বাহ, খুব সুন্দর কেকগুলো, দারুণ দারুণ। ফাইনালি আজ one K subscriber complete. One K subscriber complete. আর আমার বোনের আজকে birthday, happy birthday Parda. Hey guys, welcome my YouTube channel. আমি মাধবী আর তোমরা দেখছো it is Madhabi life. তো চলে এলাম আমি আবার একটা ভ্লগ নিয়ে। অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো চলো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, না স্কিপ করে। তো এখন আমি অনুর বাড়ির সামনে আছি, অনুকে নিতে এসেছি, ওই যে অনু আসছে। তো চলো তো চলো যেতে যেতে কথা হবে, দেখতে থাকো ব্লগটা। তো এখন আমরা তিনজন মিলে চলে এসেছি স্টিল মার্কেটে, বেনাচিতিতে কেকের দোকানে। এখানের কেকগুলো সত্যি বলছি খুবই পছন্দ হয়েছে। আমরা একটা পছন্দ করে কম দামি দেখে নিলাম, বেশি খরচা করব না। তো এখানে আমার বান্ধবীটা নাম বলে দিচ্ছিল কি লিখতে হবে কেকের উপরে, সে দিদিটা লিখছিল।
R S R S B E R S.
অনেক দামি, অনেক।
অনেক দামি, অনেক অনেক অনেক।
তখন আমাকে এই কেকটা খাওয়াবি, হ্যাঁ?
ঠিক আছে, সব খেতে হবে,
তখন তো এই কেক না, তখন তিন তলা কেক খাওয়া।
দশতলা কেক খাবো।
না, অর্ডার দিও না।
তো কেক নেওয়া হয়ে গেল। আচ্ছা, কেকের দোকানে আমার বোন কি বলছিল বলো তো? যদি তোমরা না জানো তাও আমি বলে দিচ্ছি। আমার বোন বলছিল আরও যখন বেশি সাবস্ক্রাইবার হবে তোর আমাকে তিনতলা কেক খাওয়াবি, দুতলা কেক খাওয়াবি, এগুলোই বলছিল। তো যাই হোক, এখন আমি বেনাচিতি বাজারে আছি। এই যে এখন যাচ্ছিলাম বাড়ি। তো চলো গাইস, তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার।
A few moments later.
তো এখন আমি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি। সমস্ত ঘরের সব বিছানাপত্র উল্টা পাল্টা হয়ে পড়েছিল, সমস্ত কিছু গোছ গাছ করলাম, সমস্ত কিছু বাগালাম। এবার আমি সেলিব্রেট করব, আর কিছুক্ষণ একটু চা খেয়ে নিই, তারপর সমস্ত কিছু বাগানো হয়ে গেছে। ওই যে পিছনে এটা চাদর ছিল, এই চাদরটা খাটে অলরেডি একটা চাদর পাতা আছে, এই যে, ওই জন্য এ একটা আর একটা এক্সট্রা চাদর ছিল, ওই জন্য গেটে লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার ব্ল্যাক পর্দা, তোমরা আগেই দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি। তো ওই যে পিছনে পর্দা, এদিকে পর্দা, সব দিকে পর্দা।
হ্যালো গাইস, তো আজকে আমি মাধবীদির ইন্টারভিউ
চা খাও। তো এখন আমরা চা খাচ্ছি, চা চা চা, গরম গরম চাই।
চা খাবে, চাই গরম গরম চাই।
সন্ধ্যাবেলায় শীতের সময় চা না চা না হলে কি চলে, তাই না?
কি বস, ভালো তো?
হ্যাঁ চলে।
এটা ছোট্ট ছেলের আমি এই ডায়লগটা দিলাম।
জানি আমি, আমি জানি। জিভে সকালেই হয়ে দেখবে।
হ্যালো গাইস, তো আজকে আমাদের পার্টি হবে রাত বারোটা অবধি।
কেক।
তো আমাদের সময় চলে এসেছে কেক কাটার। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর এবার কেক কাটবো। তো চলো কেকটা কেটে নেওয়া যাক, তোমরাও দেখো। গাইজ আর একটা কথা, আজকে আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে, আজকে নয় মানে কালকে হয়েছিল। আর আজকে আমার ছোট বোনের বার্থডে, এই যে দু তারিখে জানুয়ারি মাসে জন্ম হয়েছিল, তো এক বছর বেড়ে গেল এর। ঠিক আছে আসবে তো, আমি জানি তো বাসটা আসবে।
টান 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 টান। সো গাইস, তোমরা শুধু কেকটা দেখো।
আয় দেখা, তিনশো দশ টাকা দাম নিয়েছে কেকটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে?
এই আমার গায়ে পড়বে।
one K subscriber complete.
one K subscriber, happy birthday to you, happy birthday dear Parda.
আর আমার বোনের আজকে birthday, happy birthday Parda.
হ্যাঁ
দিদিকে খাওয়া তোর দাঁড়া,
নষ্ট করবি না, গালে মালে লাগাবি না। কেকটা কিন্তু দারুণ।
হেভি খেতে হেভি।
পর্দাকেও বন্দনাকে দে। এই আরেকটা কথা, হুম
দাঁড়া মাকে দিয়ে আসি।
ভাই বন্ধ করে নিও।
বন্ধ করিস না ভিডিওটা। তো বন্ধুরা এটা তোমাদের জন্য, তোমাদের জন্য এটা এটা তোমরাও খেয়ে নাও, কারণ তোমরা না থাকলে আমিও এখানে এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না।
তো এটা
ওয়ান কে মানে এক হাজার ফ্যামিলি আমার কমপ্লিট হয়ে গেছে একমাত্র তোমাদের জন্য। আর আমার এই ছোট বোন ক্যামেরা করে খুব সুন্দর, আর এই আমার বান্ধবী এও আমাকে সাহস দেয়, খুব মানে খুবই খুশি আছি। তো যাই হোক, এটা তোমরা খেয়ে নাও, নাও তো নাও, এবার তুই নাও। না বন্ধ না, তুই না, আর একটু না।
খেলাম খেলাম, আর পরে খাবো। এক
তো এবার সবাইকে দিয়ে এক এক করে মা বাবাকে।
তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটা স্টপ করে দে। ফুলটা কেটে দেবো, ফুলটা কেটে দেবো, কাটতে ইচ্ছা করছে না, কিন্তু কাটতে হবে খাওয়ার জন্য। থাক এটা
আমি আর খেতে পারছি না।
জানি তো, সত্যি গো খেতে পারছি না।
ব্যাস আমাকে ওইটুকুনি দিন।
এটা তুমি লাও,
না ভাই, আমি অত বড় খেতে পারবো না,
এটা আমার। না খাও খাও, আস্তে আস্তে খাও, খেতে পারবে।
না ভাই খেতে পারবো না, হয়
খাও খাও খাও
তোমরা নিয়ে নাও অল্প।
খাও খাও খাও। ও বন্ধ না তুই, হুম জানি তো না বন্ধ না।
এটা এটা আবার খেয়ে নাও না, বের করো এটা, না বের করে খেয়ে নাও নাকি বের হচ্ছে না গো।
তো আমাদের কেক কাটা, কেক খাওয়া হয়ে গেল। এই যে অনু এখানে এখন বসে বসে গান করছে, গান কি গান করছে অনু?
গোলাপ জৈসন खिलल बारू तू भंवरा से मिलल बारू करत दिल के कटल मारू।
আজকের দিনটা ছোট্ট করে সেলিব্রেট করেছি, বেশি বড় করে করতে পারলাম না। তোমাদের যদি আশীর্বাদ থাকে, তোমরা যদি সাপোর্ট করো, তাহলে পরের বার নিশ্চয়ই করতে পারবো আমি। তো এখন আমি যাচ্ছিলাম অনুকে ছাড়তে, কোথায়? অরবিন্দুতে। ওর বাড়ি হচ্ছে অরবিন্দ আর আমার বাড়ি হচ্ছে ব্যানার্জিটির কাছে, ট্রাঙ্ক রোড মোড়ে থাকি আমি। তো এবার অনু স্কুটিটা চালাচ্ছিল আর আমি ভিডিওটা করছিলাম। তো চলো ওকে বাড়ি ছেড়ে দিই জলদি করে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। ও বলেছিল রাত বারোটা পর্যন্ত থাকবে, ও এমনি ভিডিওতে বললো, জাস্ট ইয়ার্কি করলো। অনুকে বাড়ি ছেড়ে এসে চা খাচ্ছিলাম এখন, শীতের সময় ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো চাটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগ দেখে যেও, আর আমাকে যতটা পারো তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। যদি ভিডিওতে কোনো কমতি থাকে, কোনো কমি যদি মনে হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি ভালো করে ভিডিও করার চেষ্টা করব। টাটা, সবাই ভালো থেকো।